যায়더라 মুসা আলাইহিস সালাম আল্লাহরে বললেন আল্লাহ মাইয়া কোন জালিসি ইয়াউমুল কিয়ামা কিয়ামতের দিন বিচারের শেষে বনি ইসরাইলের আমি বড় پیغمبر মুসা যখন জান্নাতে যাব কে আমার সাথে জান্নাতি হবে আল্লাহ বললেন সাহিবু কাফিল জান্নাতি জাযজার তোমার সাথে জান্নাতে ঢুকবে বনি ইসরাইলের একজন কসাই কে কসাই সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ একজন কসাই যাবে মুসা আলাইহিস সালাম বলেন কি রে আমি এত বড় নবী কোনো নবী যাবে না আমার সাথে কোন ওলি যাবে না কোন হাফেজে কোরআন যাবে না কোনো আলেম যাবে না কসাই যাবে কেন আল্লাহ বললেন দেখে আসো কেন যাবে কসাই سيدنا মুসা আলাইহিস সালাম কসাইয়ের দোকানে গেলেন দেখলেন না কসাইয়ের স্পেশাল কোনো আমল তো দেখা যায় না খালি গোশত কোপায় কি কোপায় সারা দিন গোশত বিক্রির পরে বিকেল বেলা সবচেয়ে চমৎকার গোস্তের একটা টুকরা নিয়ে কসাই দোকান বন্ধ করে বাড়িতে যায় সাইয়েদিনা মুসা আলাইহিস সালাম বেশে কশায়ের পেছনে পেছনে যায় কশাই ঘরে ঢুকার পরে সাইয়েদিনা মুসা আলাইহিস সালাম ঘরে নক করা শুরু করলেন কশাই দরজা খুলে দেওয়ার পর সাইয়েদিনা মুসা আলাইহিস সালাম পরিচয় গোপন করে বলে আমি একজন মুসাফির আজকে রাতে আপনার ঘরে থাকতে চাই কশাই বলে আহলান সাহলান মারহাবান তুই কি বা আসেন থাকেন কোনো সমস্যা নাই পাশের ঘরে বসেন ওই ঘরে আমার একটু কাজ আছে পাশের ঘরে যে মাছা থেকে একটা বৃদ্ধা মহিলাকে নামিয়ে নিজ হাতে গোসল করিয়ে গোস্ত কেটে রান্না করে রুটি দিয়ে মহিলাটারে খাওয়ানোর পর মহিলাটা হাতের মধ্যে আচলটা টেনে চোখের পানি ছেড়ে বির বির করে কি যেন দোয়া করে সেদিন মুসালাম শুনতে পেলেন না ওই মহিলাকে খাওয়ানোর পরে প্লেটের মধ্যে গোস্ত আর রুটি নিয়ে কষাই যে বলে ও ভাই মুসাফিরে নেন খাবার রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান সকালে আপনি যাবেন আপনার পথে আমি যাব আমার দোকানে সেই যেন মুসাল্লাই সাল্লাম বলে রাতের খাবার পরে খাবো আগে বলো ওই মাচার মধ্যে বৃদ্ধা মহিলাটাকে গসাই বলে এই মহিলাটা ছাড়াই পৃথিবীতে আমার কেউ নাই আমি ছাড়াই মহিলাটারও আর কেউ নাই এই মহিলাটা ওই মহিলা যে আমারে দশ মাস পেটে ধরেছে আল্লাহ এই মহিলাটা আমার জনম দুঃখিনী মা মা ছাড়া আমার কেউ নাই আমিও ছাড়া আমার মায়ের কেউ নাই প্রতিদিন আমি আমার মারে গোসল করাই নিজ হাতে টাওয়াল দিয়ে গা মুছে দেই তেল মালিশ করে দেই গোস্ত রান্না করে রুটি দিয়ে খাওয়াই আর আমার মা আমার জন্য দোয়া করে সাইয়েদানা মুসা আলাইহিস বললেন বীর করে তোমার মা দুই হাত তুলে কি দোয়া করেছে আমারে বলো আমি তো বুঝলাম না কসাই বলে আমার মা প্রতিদিন খাওয়ার পরে খুশি হয়ে যায় প্রতিদিন খেদে খুশি হয়ে চোখের পানি ছেড়ে আমার জন্য দোয়া করতে শুরু করে একটা পাগলা দোয়া বিগত 20 বছর যাবত আমার আম্মাই দোয়াটা করে আমি জানি এই দোয়া কোনো আল্লাহর কাছে কবুল হবে না سيدنا মুসা আলাইহিস বললেন ও ভাই বলই না কি দোয়া করে আমারে বলো বলো কসাই বলে আমার মা বলে আল্লাহ আল্লাহুম্মা জাল ইবনি জালিসা موسی يوم القيامه পরে খুশি হয়ে হাত তুলে আমার মা বলে আল্লাহ আমি আমার ছেলের খেদ মতে এত খুশি আমার ছেলের জন্য আমি হাত তুলে দোয়া করে দিলাম শুনেছি এই জামানার বড় পাইগাম্বর বনি ইসরায়েলের সবচেয়ে বড় পাই গাম্বর হলো মুসা।